এখন পুরা সারা দেশব্যাপী প্রত্যেকটা সমাজের মধ্যে আশি থেকে নব্বই ভাগ মানুষ সুদের সাথে সম্পৃক্ত। এটাই বাস্তবতা। কোনো না কোনোভাবে কিভাবে আমরা সুদের সাথে সম্পৃক্ততা রাখি, কিভাবে সুদের সাথে সম্পর্ক, সেটা আমি আপনাদেরকে বুঝাই দিব। আমার আলোচনার মধ্যে সেটা উঠে আসবে। আমি আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। বাড়িতে যেসব মা বোনেরা আছেন আপনারাও মনোযোগ দিয়ে শুনবেন। এখন হয়েছে কি, ওই ঘরের যিনি অভিভাবক পুরুষ, উনি সুদের টাকাটা লাগায় না, মান ইজ্জতের ভয়ে মহিলারা দিয়ে লাগায়, এরকমও আছে অনেক জায়গায়, আছে না? এরকমও অনেক জায়গার মধ্যে হয়। সম্মানিত হাজরিন, বোঝার চেষ্টা করবেন। আমার বাড়িতে যে মা বোনেরা আছেন আপনারাও শোনার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কয়েকটা জায়গার মধ্যে সুদের ব্যাপারে স্পষ্ট ঘোষণা করেছেন। তন্মধ্যে সূরা বাকারা দুইশো উনআশি নাম্বার আয়াতে, আটাত্তর এবং উনআশি নাম্বার আয়াতে আমার আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন কি দেখেন, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া দারু মা বাকিয়া মির রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে, ইমানদারেরা শোনো, যদি তোমরা ইমানদার হও, যদি তোমরা ইমানদার দাবি করো, যদি তোমরা মুমিন দাবি করো, তাহলে তোমরা সুদের কারবার ছেড়ে দাও, সুদের কারবার ছেড়ে দাও। এরপর আল্লাহ বলেছেন ইন কুনতুম মুমিনিন, যদি তুমি নিজেকে ইমানদার দাবি করো, কি করো, তাহলে কখনো একজন ইমানদার ব্যক্তির দ্বারা সুদের কারবার কখনো করা সম্ভব নয়, করতে পারে না। এই আয়াতটা কখন নাজিল হয়েছে জানেন? মক্কার মধ্যে দুইটা গোত্র ছিল, তারা এখনো মুসলমান হয় নাই। এই দুই গোত্র, মনে করেন আপনাদের পাড়ানগর আর রাগুই, এরকম আর কি। পাড়ানগরের মানুষ মনে করেন রাগুইর মানুষের সাথে সুদের লেনদেন করতো। কি করতো? মানে একটা উদাহরণ দিচ্ছি আর কি আমি। মক্কার দুইটা গোত্রের মধ্যে মানুষ সুদের লেনদেন করত। তো তাদের কাছে যখন আল্লাহ নবী ইসলামের দাওয়াত দিয়েছে, উভয় দলে মুসলমান হয়ে গেছে সবাই। কি হয়ে গেছে? মুসলমান হয়ে গেছে। তো মুসলমান হওয়ার পর পরে এবার আল্লাহর নবী বলেছেন, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে। কি করা হয়েছে? ইসলাম আসার পূর্বে জাহেলি জামানায় সুদের কারবার চলতো, এটা পুরো সমাজের মধ্যে ছিল। কিন্তু যখন ইসলাম এসেছে সুদ হারাম হয়ে গেছে। কি হয়ে গেছে? তখন ওই দুই দল, দুই গোত্র যে সুদের লেনদেন করতো, তারা তো মুসলমান হয়েছে, কিন্তু টাকা এখনো পাওনা আছে, টাকা এখনো পাওনা আছে। এখন মুসলমান হওয়ার পরে এক গোত্র আরেক গোত্রের কাছে গিয়ে বলে, আমি যে টাকাগুলো পাবো সেগুলো দাও। তখন ওই গোত্র বলতেছে, তুমি শুনো নাই আল্লাহ নবী আমাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছে, ইসলাম গ্রহণ করেছি, আর নবীজি বলেছেন এখন থেকে সুদকে হারাম করেছে। কি করেছে? তখন যেই লোককে পাইবো এ কি ছাড়বো? ছাড়তে চায় না। টাকার মায়া কোনো কেউ ছাড়তে চায়। দুই দলের মধ্যে কথা হতে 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 ঝগড়া লেগে গেছে। কি লেগে গেছে? তখন আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করেছে। আল্লাহ তাআলা তখন এই আয়াতটা নাজিল করে আমার নবীকে বলেছেন, জান হাবিব, আপনি এই দুই গোত্রকে বলে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তারা যেন আমি আল্লাহকে ভয় করে, ওয়াদারু মা বাকিয়া মির রিবা, এতদিন যে সুদের কাজ করেছে যদি তারা তাওবা করে, আমি আল্লাহকে ভয় করে, এগুলো আমি মাফ করে দিব। কি করব? কিন্তু যে অংশটা এখনো পাও না বাকি আছে, এটা যেন তারা ছেড়ে দেয়, সুদের অংশটা যেন আর না নেয়। কি করে? আর না নেয়। ওই অনেক সময় দেখবেন না, সমাজের কিছু কিছু সমাজের ভিতরে গোপনে গোপনে সুদের লেনদেন করে, উমুকে উমুককে দেয়, এটা কেউ জানে না। তো যখন ওই যে লোকটা নিচে, এই লোকটা যখন টাকা না দেয়, তখন দেখা গেছে ঝামেলা লাগলে সমাজের মানুষের শুনে কি লাগলে, যখন ওই টাকা নিয়ে ঝামেলা লেগে যায়, কিন্তু কারবার করছে গোপনে গোপনে, কারবার করছে কি, যখন ওই টাকা নিতেও পারে না দিতেও পারে না, ঝামেলা লেগে যায়, তখন সমাজের মানুষ জানে যে তাদের এই টাকা নিয়ে সমস্যা হয়েছে, জানতে জানতে জানে এটা সুদের লেনদেনের কারণে এখন ঝামেলা লাগিয়েছে। এ তাদের মধ্যে এমন হয়েছিল। তো আল্লাহ তাআলা সুদকে যখন হারাম করে দিয়েছেন, তাদেরকে বলেছেন এখন যে অংশ তোমরা পাবে এটা তোমরা ছেড়ে দিবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হও। এর পরের আয়াতে আল্লাহ স্পষ্ট বলছেন ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহ তাআলা সুদকে হারাম করেছি, এটা বলার পরেও যদি কেউ সুদের অংশ ছেড়ে না দাও, যদি কেউ সুদের কারবার করো, তাহলে আল্লাহ ঘোষণা করতেছেন বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সূরা বাকারার দুইশত উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যারা সুদের কারবার করে তাদেরকে আল্লাহ হুমকি দিয়ে বলেছেন তোমরা প্রস্তুত হও আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করার জন্য। বলি নাউজুবিল্লাহ। কার সাথে যুদ্ধ? আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ। এটা কি কখনো আমাদের দ্বারা সম্ভব হবে? কোন দুনিয়ার মানুষ সৃষ্টিকুলের মধ্যে কেউ পারবে? পারবে না। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা ধমক দিচ্ছেন, হুঁশিয়ার করছেন, তোমরা কখনো আল্লাহ আল্লাহ রাসূলের সাথে পারবা না, কুলিয়ে উঠবা না। সেই জন্য এখনো সময় আছে, যতদিন পর্যন্ত দুনিয়ার জীবনে হায়াত আছে তাওবা করো, ক্ষমা চাও, সুদ ছেড়ে দাও, আমি আল্লাহ মাফ করে দিব। আর যদি তুমি না ছাড়ো, যদি সুদের কারবার করতেই থাকো, তাহলে আমি আল্লাহর সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। কি নাও? আল্লাহ তাআলা আপনাকে ধমক দিচ্ছেন, আমাদেরকে ধমক দিচ্ছেন। তাহলে বোঝা যাচ্ছে সুদ সম্পূর্ণরূপে হারাম। কি হারাম করা হয়েছে? এবার দেখেন, আমরা তো মনে করি এই সুদে টাকা লাগাইলে টাকা বাড়ে, টাকা আসলে এমনি দেখতে দেখা যায় কিন্তু বাড়ে। সুদের কয়েকটা আপনার হিসাব আছে, যেমন আপনার ওই, এটা আমি পরবর্তীতে আসতেছি। আমরা জানি সুদে লাগাইলে আসলে টাকা বাড়ে। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দুনিয়ার হিসাবেও যদিও দেখা যায় সুদের টাকাটা বাড়ে, তবে এই সুদ যে সুদখোর, এই সুদের শেষ পরিণতি হচ্ছে ধ্বংস। কি? আখেরাত তো পুরোপুরি ধ্বংস, এটা তো আপনার কনফার্ম, নিশ্চিত। আল্লাহ তাআলা বলেছেন তার আখেরাত বরবাদ। দুনিয়ার জমিনেও অনেক সময় যে সুদখোর সে বরবাদ হয়ে যায়, সে ধ্বংস হয়ে যায়। কি হয়ে যায়? এ ব্যাপারে সুনানে ইবনে মাজার দুই হাজার দুইশত উনাশি নম্বর হাদিসে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা উনি বলেছেন, মা আহাদুন আকসারা মির রিবা ইল্লা কানা আকিবাতু আমরিহি আমরিহি ইলা কিল্লাতিন। আল্লাহর নবী বলেছেন, যদিও দেখা যায় যারা সুদে টাকা লাগায় তাদের টাকাটা বাড়ে, তাদের টাকাটা বাড়ে। আমার নবী ঘোষণা করেছেন, মূলত এই সুদখোর যেই ব্যক্তি তার শেষ পরিণতি হচ্ছে ধ্বংস। শেষ পরিণতি কি? কথা বলি, শেষ পরিণতি কি? ধ্বংস। আল্লাহর নবী ঘোষণা করেছেন সুদ সুদখোরের শেষ পরিণতি হচ্ছে ধ্বংস। আপনি লক্ষ্য করতে পারবেন তার আখেরাত তো বরবাদ, আখেরাত তো ধ্বংস। অনেক সময় আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই সুদখোর যে ব্যক্তি সে মানসিকভাবে চিন্তায় থাকে, সে আপনার পারিবারিকভাবে অনেক দুশ্চিন্তাগ্রস্ত থাকে, সে আপনার বিভিন্ন তার বিপদ আপদ লেগেই থাকে, তার বিভিন্ন সমস্যা তার এটা লেগেই থাকে, সে মানসিকভাবে আসলে শান্তিতে নাই। টাকা থাকলে কি মানুষের সুখ, হৃদয়ের শান্তি এটা কে কন্ট্রোল করে? আমার আমি কতটুকু সন্তুষ্ট, কতটুকু সুখে থাকবো, আমার দিলটা কতটুকু ভালো থাকবে, কতটুকু আমি হাসতে পারবো, কতটুকু আমি আপনার প্রফুল্ল মনে হাসি খুশি মনে চলতে পারবো, এটার কন্ট্রোল করে আমার আল্লাহ। কে করে? টাকা পয়সায় কোনো কিন্তু সুখ না। বহুত কোটিপতি আছে একটু প্রাণ খুলে হাসতে পারে না। দুনিয়াতে বহুত কোটিপতি আছে, টাকাওয়ালা আছে, একটা ছেলে নাই, একটা মেয়ে নাই, আছে। এটার কন্ট্রোল কার কাছে? আমার আল্লাহর কাছে। সেজন্য আপনাকে ভালো এবং খারাপ রাখা, এগুলোর কন্ট্রোলার, এগুলোর নিয়ন্ত্রণকারী হচ্ছে আমার আল্লাহ তাআলা। আমার আল্লাহ তাআলা যদি আপনাকে ভালো রাখে, হৃদয়ের প্রশান্তি দেয়, তাহলে আপনি ভালো থাকবেন, আপনার হৃদয়ের মধ্যে প্রশান্তি থাকবে, প্রাণ খুলে হাসতে পারবেন। বলি সুবহানাল্লাহ। নচেত আপনার কোটি টাকা থাকবে, কিন্তু হৃদয়ের শান্তি যদি আল্লাহ তুলে নেয়, আপনি একটু ঠিক মতন হাসতেও পারবেন না। সম্মানিত হাজিরিন, আর এই সুদের ব্যাপারে আমার নবী ধমক দিয়ে মারাত্মক একটা হাদিস বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসখানা সুনানে আবু দাউদের তিন হাজার তিনশত তেত্রিশ নম্বর হাদিস, জামিউ তিরমিজির এক হাজার দুইশত ছয় নম্বর হাদিস। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটা শোনার পরে আমি মনে করি, যদি কেউ সুদের কারবার করে, আল্লাহও বলেছেন ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, যদি তোমরা ইমানদার দাবি করো, তাহলে সুদের অংশ ছেড়ে দাও, সুদের কারবার ছেড়ে দাও। আর আমিও বলতেছি, আল্লাহর নবীর এই হাদিস যদি আপনি শুনেন, আপনি যদি বুঝেন, যদি নিজেকে ইমানদার দাবি করেন, যদি নিজেকে মুসলমান দাবি করেন, যদি নিজেকে আপনি পরকালে আপনার জান্নাতি হিসাবে আপনি আশা করেন, এই হাদিস শোনার পরে যদি আপনি সুদের কারবার করেন, তাহলে আজকে থেকে ছেড়ে দিবেন, আজকে থেকে ছেড়ে দিবেন। আমার নবী বলেছেন, লাআনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। আমরা মনে করি যে এই ব্যক্তি সুদ খায় শুধু সে পাপী, আমরা এটা মনে করি না? যে সুদ খায় সুদখোর, সে পাপী, সে গুনাহগার, সে জাহান্নামে যাবে, সে আযাব প্রাপ্ত হবে। বিষয়টা এমন নয়। আমার নবী বলেছেন আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। এটা আবু দাউদের তিন হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন যে সুদ খায়, যে সুদ দেয়, সুদের কারবার লেখালেখি করে এবং সুদের কারবারের সাক্ষী হয়, চারটা শ্রেণীর মানুষের কথা বলেছেন। সুদখোর, সুদ খায় যে, সুদ দেয় যে, সুদের যে সাক্ষী হয়, সুদের লেখালেখি যে করে, হুম সাওয়াউন, এ চাইর লোক সমান অপরাধী, চাইর লোক সমান অপরাধী। সেই জন্য দয়া দেখাইয়া বিশেষ করে কিস্তি তুলতে গেলে সাক্ষীর দরকার হয়, আছে না নাই? কথা বলে নাই। পাড়ানগর মনে হয় কিস্তি মুক্ত কেন? আপনার গ্রামীণ আশা উদীপ্ত। আবার আজকে আসার সময় দেখে আসি নতুন একটা কি জানি রিসুটি না জানি কি একটা এখন বাইরে হয়েছে, জায়গায় জায়গায় তো সাইনবোর্ড লাগাই রাখছে, ছাব্বিশ সাতাইশ এক তিন লাগানো আছে কি নাই? আছে। এগুলো সব এ বিশেষ করে কিস্তি তুলতে গেলে কিন্তু জিম্মাদারের প্রয়োজন হয়, সাক্ষীর প্রয়োজন হয়। সামান্য একটু সাক্ষী দিচ্ছেন, আল্লাহর নবী বলেন খাইছে যে, দিছে যে, সাক্ষী দিছে যে, লেখছে যে, চারজন সমান অপরাধী। কথা বলে না, সমান অপরাধী, সমান অপরাধী। সেই জন্য আমাদেরকে এটা থেকে বের হয়ে আসতে হবে। সম্মানিত হাজিরিন, আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই, এটা এত মারাত্মক হাদিস। আল্লাহর নবী বলেছেন, মুসনাদে আহমদের চার হাজার একশত সাতাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিরহামুন রিবা ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালামু মিন সিত্তিন ওয়া সালাসিনা জাইনাতান জানিয়াতান। আল্লাহর নবী বলেছেন যে এই ব্যক্তি জেনে শুনে সুদ খায়, জেনে শুনে সুদ খায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ছয়ত্রিশ বার, তিরিশের উপরে ছয় বার আল্লাহর নবী বলেন যে এই ব্যক্তি জেনে শুনে দিরহামুন, এক দিরহাম সুদ খায়, এটা বিদেশের ভাষায় দিরহাম বলা হয়, রিয়াল বলা হয়, হ্যাঁ রিঙ্গিত বলা হয়, আর আমাদের দেশের টাকা বলা হয়। কি বলা হয়? এক টাকা, এক দিরহাম, এক রিয়াল, এক রিঙ্গিত, এই একই কথা। আল্লাহর নবী বলেন যেই ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খাইছে, ছয়ত্রিশ বার একটা মহিলার সাথে খারাপ কাজ করলে যত জঘন্য গুনাহ, এক টাকার সুদ খাইলে তত জঘন্য গুনাহ। বলে নাউজুবিল্লাহ।
আপনি দেখেন ছয়ত্রিশ বার একটা মহিলার সাথে যে পাপ করলে যত গুনাহ হবে, জেনে শুনে সুদ খাইলে ততটুকু পাপের ভার আপনার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা লিখে দিবে। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুদের কারবার থেকে বের হয়ে আসার তৌফিক দান করে পড়ে আমিন। আপনার আমরা শিক্ষিত ভাষায় বলি ইন্টারেস্ট, ব্যাংকের ভাষা বইয়ের ভাষায় বলা হয় মুনাফা অথবা লভ্যাংশ অথবা লাভ। এ লভ্যাংশ, লাভ, মুনাফা, ইন্টারেস্ট সবগুলোই একই কথা, সুদ। সবগুলো কি সুদ। আমরা বলি আকাশ, আমরা বলি গগন, আমরা বলি অক্ষি। এই আকাশ গগন যেই কথা, গগন মানে আকাশ, আকাশ মানে গগন। এই আপনার আমরা বলি আগুন, আগুন মানে অনল, অনল যেই কথা আগুনও সেই কথা, এটা সমর্থক বোধক শব্দ। সেই জন্য মুনাফা, লভ্যাংশ, লাভ, ইন্টারেস্ট এ সব কিছুর একটাই কথা, সুদ। কি সুদ? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এবং আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে এই সুদের ব্যাপারে খুব কড়াভাবে নিষেধ করেছেন। সেই জন্য আমাদেরকে এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আপনি দেখেন এখন আমরা কিস্তির সাথে নব্বই মানুষ সম্পর্ক, কিস্তির সাথে নব্বই নব্বই পার্সেন্ট মানুষের সম্পৃক্ততা। আবার একটু উপরে গেলে আমরা লোন, ব্যাংক থেকে লোন তুলি, কি তুলি? ওইটা তো সুদ। আপনার একটা তো কিস্তি আর একটা তো লোন। আবার গ্রামের মধ্যে কেউ আছে আপনার পঞ্চাশ হাজার দিবে, হাজারে হিসাব করে এত টাকা, লাখে হিসাব করে এত টাকা, এটার কয় কাঁচা সুদ। কি সুদ? এটার কয় কাঁচা সুদ। আছে না নাই? গ্রামের মধ্যে বহুত মানুষ আছে কিচ্ছু করে না, চায়ের দোকানে বসে থাকে ঘুরে গাড়ে, কিন্তু খুব ভালোভাবে চলতে আছে, চলে না? ওনার ব্যবসা আছে। কি ব্যবসা জানেন নেই? সুদের ব্যবসা। কিসের ব্যবসা? তিন চার লাখ টাকা লাগাই রাখছে, মাসে মাসে প্রফিট আয় আসতে আসতে আর কি। এটা তো এখন সুদ বলে না, এটাকে বলো ব্যবসা। কি বলে? ব্যবসা। সম্মানিত হাজিরিন, দেখেন এখন আমরা একটা মাসালা জানব। সুদ সর্বাবস্থা হারাম, সর্বাবস্থায় হারাম। তবে উলামায়ে কেরাম, ফুকাহে কেরাম একটা অবস্থায় আপনাকে সুদে টাকা নিতে পারবেন। সেই অবস্থাটা কোনটা এটা বুঝে নেন। দেখেন আপনি মনে করেন একদম নিরুপায় হয়ে গেছেন, ওলামায়ে কেরামের ফতুয়া মাসালা হচ্ছে কি, তবে ওলামায়ে কেরাম নিজে থেকে বলে নাই, এটা কোরআন শরীফের ছয় নম্বর সূরা, মনোযোগ দিয়ে শুনেন। সূরা আনআমের একশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ামা লাকুম আল্লা তাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি ওয়াকাদ ফাসসালা লাকুম মা হাররামা আলাইকুম। আল্লাহ বলে, হে মানুষেরা, যেই পশুটাকে আমার নাম নিয়ে জবাই করা হয়েছে ওই পশুটা তোমরা কেন খাচ্ছ না? যেই পশুটা আমার নাম নেওয়া হয়েছে এটা তোমরা খাও, এটা তোমরা যেটাকে আমার নাম নিয়ে জবাই করা হয়েছে এটা তোমরা কি করো? খাও। এরপর আল্লাহ বলেন, ইল্লা মাদ তুরিরতুম ইলাইহি, তবে তোমরা যখন নিরুপায় হয়ে যাবে তখন মৃত পশুর গোশত খাইতে পারবে। যখন কি হয়ে যাবে? নিরুপায় হয়ে যাবে। মনে করেন নিরুপায়টা কেমন? আপনার একেবারে খাবারের কিছু নাই, সেটা এখন আর এই অবস্থা আমাদের বর্তমান সময়ে নাই। মনে করেন আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা ফেলেন দুর্ঘটনা হলো, ফেলেন দুর্ঘটনা হয় না, মনে করেন প্লেনটা দুর্ঘটনা হয়ে একটা জঙ্গলের উপরে পড়ছে, কোথায় পড়ছে? ওখানে তো মানুষ নাই, কে কি নাই। এখন মনে করেন প্লেনের সব যাত্রী মারা গেল, একজন বাঁচি আছে, এরকম হতে পারে কিনা? এই কিছুদিন আগে ইন্ডিয়াতে দুইশো পঁয়তাল্লিশ জন যাত্রী ছিল একটা প্লেনে, সবাই মারা গেছে, শুধু একজন বাঁচছে। কয়জন? এই সেই উদাহরণ দিচ্ছি। মনে করেন প্লেনটা জঙ্গলের উপরে পড়লো, সবাই মারা গেল, এখন বাঁচি আছে কয়জন? একজন। আল্লাহ যে বলেছেন নিরুপায় হয়ে তুমি মৃত মৃত পশুর গোস্ত খাইতে পারবা। এখন জঙ্গলের মধ্যে খাবারের কিছু নাই, বিশাল একটা জঙ্গলে পড়ছেন, কুল কিনার কোনো কিছু নেই, কোন দিকে যাইবেন? এখন এমত অবস্থায় জঙ্গলের মধ্যে মনে করেন একটা আপনার ক্ষুধার জ্বালায় এত বেশি আপনার ক্ষুধা লাগছে, এখন গাছের ছাল খাওয়া শুরু করে দিয়েছেন, গাছের পাতালতা খাওয়া শুরু করে দিয়েছেন, ফল ফ্রুট কিচ্ছু পাইতেছেন না। এমন সময় মনে করেন একটা শুকুর দেখছেন, কি দেখছেন? শুকুর। শুকুর কি খাওয়া হারাম হারাম না হালাল? তখন ওই জান বাঁচানোর জন্য হলো শুকুরটার গোস্ত খাইতে পারবেন, কাঁচা গোস্ত। আবার দেখেন গরুর গোস্ত খাওয়া হালাল, কিন্তু কাঁচা গোস্ত খাওয়া হালাল নয়, কাঁচা গোস্ত খাওয়া হালাল নয়। কিন্তু ওই অবস্থায় নিরুপায় হয়ে গেলে যখন খাবারের কোনো কিছু নাই, জীবন চলে যায় যায় অবস্থা, তখন আপনি ওই হারাম জিনিসটাও খাওয়ার জন্য, জীবনটাকে বাঁচানোর জন্য খেতে পারবেন, তবে পেট ভরে খেতে পারবেন না। যতটুকু খাইলে বেঁচে থাকবেন, এখানে হিসাব আছে, মাসালা আছে। আপনি পেট ভরে খাবেন না, যতটুকু খাইলে আপনি কোনো রকম বেঁচে থাকবেন ততটুকু খেতে পারবেন। এই এই আয়াতের উপরে ওলামায়ে কেরাম একটা ফতুয়া দিয়েছেন যে একটা মানুষ যখন নিরুপায় হয়ে যাবে, সমাজের মানুষের কাছে গেছে, ভাই আমার সন্তানটা খুব অসুস্থ, টাকা পয়সা কিছু নাই, এখন হাসপাতালে নিতে হবে, দিন দিন রোগ বেড়ে যাইতে আছে, দিন দিন কি হইতেছে, রোগ বাড়তেছে, যদি কিছু টাকা দাঁত দেন তাহলে আমি হাসপাতালে নিতে পারতাম। দাঁত দিল না, বাড়ির মানুষে দিল না, আত্মীয় স্বজন দিল না, পাশের মানুষে দিল না, কেউ দিল না। এই দিক দিয়ে সন্তানের রোগ বাড়ে যাইতেছে, রোগ কি হইতেছে? এখন নিরুপায় হয়ে এই লোকটা একজনের কাছ থেকে সুদে টাকা নিছে। কি টাকা নিছে? সুদে টাকা নিছে। তখন সুদ কিন্তু হারাম, এই লোকের গুনাহ হবে না, কিন্তু যাদের কাছে গিয়েছে টাকা ধারের জন্য তারা যে দেয় নাই, এই তারা গুনাহগার হবে, সমাজে তারা কি হবে? এই এমত অবস্থা নিরুপায় হয়ে নিতে পারবেন। তবে এখন আমরা কিস্তি তুলে বিদেশ যাই, কোথায় যাই? এটা জায়েজ নাই। কিস্তি তুলে বিদেশ বিদেশ যাওয়া জায়েজ নাই। কিস্তিতে সুদ আছে নাকি নাই? আর এক কিস্তি তো বাড়তি দিতে হয়, এটা তো সবাই জানেন, এক কিস্তি বাড়তি দিতে হয়, কিস্তিতে সুদ আছে। কিস্তি তুলে যদি কেউ মনে করেন ঘরের সোফা কিনবেন, এটা জায়েজ নাই। কিস্তি তুলে আপনার মেয়ের বিয়া দিতে পারতেছেন না, একদম ছোটোখাটো হইলে আয়োজন করতে হইব, কেউ টাকা পয়সা দিতেছে না, ধার পাইতেছেন না, এমন অবস্থায় তুলতে পারবেন। তবে ওই টাকা তুলে আবার দুমদাম করে তেলাই দিতে পারবেন না, দুমদাম করে খাওয়া দাওয়ার আয়োজন করতে পারবেন না, কোনো রকম সাইতে পারেন এই অবস্থা। নিরুপায় হয়ে, কি হয়ে? নিরুপায় হয়ে, মনে রাখবেন। সেই জন্য এই সুদের কারবার থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। তবে এই অবস্থা নিলেও ওই যে যেই লোকে নিবে সে আল্লাহর কাছে তাওবা করবে। কি করবে? আল্লাহর কাছে তাওবা করে, কারণ সুদ সর্ব অবস্থায় হারাম। এই কারণে আমাদেরকে বুঝতে হবে। এখন বিশেষ করে গ্রামের মধ্যে, এই গ্রামের কিস্তি সারারা হুন্ডা নিয়ে ঢুকে ঢুকে একদম ঘরে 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 এই লোভ দেখায়, ইয়া দেখায়। আপনারা এগুলো থেকে বের হয়ে আসবেন মেহেরবানি করে। কোনো মুসলমান, কোনো ইমানদার, কোনো তাকওয়াবান মানুষ কখনো সুদের কারবার করতে পারে না। সেই জন্য মনে রাখবেন, চেষ্টা করবেন হালাল রিজিক, হালাল রুজি করার জন্য কষ্ট করে খান। ষাট সত্তর বছর দুনিয়ার হায়াত জিন্দিগি শেষ হয়ে যাবে, শেষ, দুনিয়া শেষ। সেই জন্য আমি বলবো আমাদেরকে এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে, এই সমাজকে, মুসলিম উম্মাহকে সুদ মুক্তভাবে সুদ থেকে বের হয়ে আসার তৌফিক।